আপনাদেরকে বলে যাই এই পয়লা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর অনেক মুসলমানদের হারাম খর তারা গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করেছে কলকাতা টাউনে গিয়ে ক্রিসমাস পালন করেছে মুসলমানদের ছেলেরা রেডি হয়ে আছে পহেলা জানুয়ারি কোথায় কোথায় পিকনিক করতে যাবে এরা দল রেডি হয়ে আছে কেউ কেউ গাড়ি ভাড়া করে ফেলেছে কেউ বক্স ভাড়া করেছে কেউ বলেছে ভরতপুরের মাঠে করব সালারের মাঠে করব কেউ বলেছে সালারের বাস করব। করবো আল্লাহর কসম করে বলে যাচ্ছি এটা শরীয়ত নয় ইসলাম নয় যদি বলেন হুজুর নিষেধ কোথায় আছে আমার আল্লাহ কোরআনে নিষেধ করেছে গাইরিল মাগযুবি আলাইহিম ওয়া লা দাল্লিন মাগযুম মানে ইহুদি আর দাল্লিন মানে হচ্ছে নাসারা এই দুটো দলই এবং এদের যারা অনুসারী হবে তারাও তারা হবে আরবি মাস প্রথম মাসের নাম কি তাড়াতাড়ি বলেন মহরম আচ্ছা আমরা মলবিরা বলেছি মহরম মাসের এক তারিখে ফিস্টি করবি কথা বলে না কোন মলবি কোন ইমাম মসজিদে বায়ন করেনি মহরম মাসের এক তারিখে ডিজে বাজিয়ে বক্স বাজিয়ে ফিস্টি করবি কেন এটা ইসলামী শরীয়ত নয় কালচার নয় পহেলা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর এগুলো ইহুদি নাসারাদের কালচার মুসলমান আজকে তুমি নিজের কালচার করে নিয়েছ নিজের আখলাক আর চরিত্র করেছ যে সমস্ত মা বাবারা এখানে বসেছেন আমার বায়ান শুনছেন আল্লাহকে ভয় করার জন্য এসে বসেছেন দিন কোরআন আর হাদিসের কথা শুনতে এসছেন তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি যদি ছেলে পৃষ্টির জন্য পয়সা চাই পিকনিকের জন্য পয়সা চাই যে মা বাবা বলবে মলবির কথা শোনা যাবে না পাঁচশো টাকা লে ফিস্ট করে আয় সেই মা বাবার থেকে বড় পাপি কেউ নয় কোন বাপ যদি বলে পয়লা জানুয়ারি ফিস্ট করে আয় কোনো অসুবিধা নাই মলবির কথা শোনা যাবে না তুমি যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ো আল্লাহর কসম তুমি পদভস্ত লেখে নিয়ে যাও তুমি যদি মসজিদে ফাঁস কাতারে তাহাজ্জুদ পড়ো তুমি পদভস্ত এটা কেউ কাটতে পারবে না যেহেতু তুমি কোরআনকে অস্বীকার করেছো নবীজির আদর্শকে অস্বীকার করো যে নবীজি কে আমার আল্লাহ বললেন এরা পদভস্ত ইহুদি আর নাসারা দিকে তার কালচারকে তুমি আখলাক চরিত্র বানিয়েছো হাজার হাজার মুসলমান যুবক এই দিনে মত্ত পান করে ফিস করে পিকনিক করে কষ্ট লাগে আমাদের দিকে দিয়ে দোয়া করায় জায়গার নাম বলবো না বর্তমানে অজয় নদীতে এর আগের বৎসর পহেলা জানুয়ারি মুসলিম পরিবার ফিস্টি করতে গেছে ছেলে মেয়েকে নিয়ে আহা কোচি বাচ্চা মেয়ে দশ বছরের গোসল করতে গেছে পানিতে বালির মধ্যে পানি ডুবে মারা গেল পরিবার করতে গেছে। মজা করে করছে। সেই রান্নাটা সেই বাজানোটা কান্নাই আল্লাহ পরিবর্তন করেছে তোমার চিন্তা ধারা আছে ইসলামে কান পাঁচনাকে হারাম করা হয়েছে যারা কান পাচনায় মত্ত হয় যারা কান পাচনা করে যারা গান বাজনার দিকে যায় যারা ফিল্মের দিকে ঝুঁকে যায় যারা নোংরা দিকে ঝুঁকে যায় আল্লাহ তাদেরকে তাদের হায়া শরম নষ্ট হয়ে যায় তাদের লজ্জা শরম নষ্ট হয়ে যায় এবং তাদের দিলগুলো মূর্তা হয়ে যায় আল্লাহ তাদের দিলেতে মহর মেরে দেয় যারা পাপেতে লিপ্ত হয় আর জিত করে করে যারা পাপ করে আল্লাহ আমাদেরকে যেন সমস্ত গুণা থেকে হেফাজত করে জনে বলুন আল্লাহ মাহিদ আল্লাহ আমাদেরকে যেন সমস্ত পাপ মুক্ত জীবন তৌফিক দান করে তা না হলে আমার ভাই আপনি মরণের পরে বুঝতে পারবেন আপনি বুঝতে পারেননি যারা টেকনোলজি দেখছেন আজকে কষ্ট লাগে শুনেলেন ভারতবর্ষে কোনো মুসলমানের দুশ্মন কোনো অমুসলিম নয় আমাদের ঘরের ভেতরে আমাদের দুশ্মন ঢুকে আছে আজকে বলুন এতগুলো লোক বসেছেন আপনারা ইসলামের যে রাখা হয়েছে আল্লাহ রেখেছে আপনি জানেন কেন এটা শিক্ষার দ্বারা রাখা হয়েছে বাবিল কালাম আমি সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছি। আজকে আপনার কাছে কলম নেই টাকা আছে আজকে আপনার কাছে পয়সা আছে শক্তি আছে কিন্তু আপনার কাছে কলম নেই মানে আপনার কাছে শিক্ষা নেই আপনার কাছে শিক্ষা না থাকলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না টাকার দ্বারা এগোনো যায়। না পয়সার দ্বারা এগোনো যায় না সম্পদের দ্বারা এগোনো যায় না আপনার ভুল হচ্ছে যার টাকা আছে সে মানুষ হয় না বলে দিই পরিবর্তনটা কেমন হয়েছে আজকে একটা যদি গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে যায় সেই প্যান্টটা দেখে বড়লোকরা বলে এটা গরিবের ছেলে পয়সা নেই ওই ছেঁড়া প্যান্টটাই যে ছেলেটা পরে আছে গরিবের ওই প্যান্টটা ওয়ার কাছ থেকে খুলে নিয়ে ওই প্যান্টটা শাহরুখ খানকে পরিয়ে দাও ওই প্যান্টটারই দাম তখন এক কোটি হয়ে যাবে কেন লোকটা পরিবর্তন হয়েছে আমি গত বৎসরে এই বছরও জলসা করেছি হায়দ্রাবাদে গতবারে জলসা করেছিলাম হায়দ্রাবাদে জলসা করে রাত এগারোটায় শেষ করেছি চার্মিনালে চলে গেলাম আমার বর্ধমান জেলার অনেক ছেলে সোনার কাজ করে আমার গ্রামের আমার এলাকা তারা নিয়ে গেল যে হুজুর চলুন ফালুদা খোয়াবো আইসক্রিম খোয়াবো নিয়ে গেল গেলাম তো দেখছি একজন ঠেলা গাড়িতে ঘড়ি বিক্রি করছে হাত ঘড়ি তো একটা ঘড়ি আমার পছন্দ হলো কিতনা রুপিয়া কি মাথায় ভাই বলে দুশো রুপিয়া মানে দেড়শো মে বলে লে বলে আমি হাতে পড়ে নিলাম তারপরের দিন দুর্গাপুর এয়ারপোর্টে নেমেছি কাজী নজরুল ইসলামে টানা চলে গেলাম ধুলিয়ান জলসা করতে মুর্শিদাবাদের ধুলিয়ানে তো আপনাদের মতো গাদার শ্রোতা আমি জিজ্ঞেস করলাম হে আমার বাবাজির আমার হাতে যে ঘড়িটা আছে এটার দাম কত একজন বলে উঠল হুজুর সাত হাজার একজন বললে তিন হাজার একজন বললে আড়াই হাজার একজন বললে পনেরোশো একজন বললে সাতশো যতজন বলেছে কেউ ভুল বলেনি সবাই ঠিক বলেছে যে সাত হাজার টাকা বলেছে সে মনে মনে করেছে তাহলে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে যখন ঘড়িটা আছে এ সাত হাজারের নিচে হবে না এটা তার মনের ধারণা এই ঘড়িটাই যদি একটা গরিবের ছেলের হাতে পরিয়ে দিত তাইলে বলতো তুই তো সালার বাজারে আশি টাকায় কিনেছিস ঠিক বললাম না ভুল বললাম গরিবের ছেলে হলে আশি টাকা দাম হয়ে যেত একশো টাকা ইয়াসিন সাহেবের হাতে আশি টাকার ঘড়ির দাম হলো আট হাজার সাত হাজার তিন হাজার কেন লোক পরিবর্তন এদের কাছে সব চেঞ্জিং হয়ে গেল আজকে সমাজের পরিবর্তন যেটা হয়েছে আমাদের সমাজে শুনেলেন আমি বুঝিয়ে দিই আমাদের সমাজে কোনো সুধ করে যদি মসজিদে পঞ্চাশটা ফ্যান দান করে তাকে লোকে চিয়ার ছেড়ে দেয় সুদ খেয়ে বড় লোক হয়েছে লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছে বলে একে মসজিদের মতোয়াল্লি করে দে সেক্রেটারি করে দেয় কিন্তু একটা লোক সবজি বিক্রি করে সালার বাজারে সেই লোকটা সতের ওপরে সবজি বিক্রি করে হালাল বাল খায় হালালের ওপরে চলে পাঁচ অক্টার নামাজ পড়ে সে পাঁচশো টাকা মসজিদে দান করেছে তার কোনো সম্মান নাই সে হালালের পয়সা দান করেছে সম্মান নাই হারামের পয়সা দিচ্ছে তার সম্মান আছে আপনি এটাই বুঝতে পারেননি যে সম্মান বেশি যে হালালের পয়সা দিয়েছি মুসলমান আজকে শোনো আপনারা সকলে জানেন মায়েরা শুনবেন প্রত্যেকটা নর জন্য ফরজ দিনী ইলিম হাসিল করা কি বললাম দিনী ইলিম হাসিল করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ এটা জানেন না জানেন না জানেন আমি বলে যাচ্ছি নাইনটি পার্সেন্ট একশো জনের মধ্যে নব্বই জন মানুষের মধ্যে দিনী ইলিম নাই যার কারণে আপনার কাছে হারাম হালালের বিচার করার ক্ষমতাও নাই দিন আর চিনার ক্ষমতা নেই আপনার কাছে কানা বেগুন বেগুন আর আর ভালো ভালো চিনার চিনার ক্ষমতা ক্ষমতা নেই নেই টমাটর আপনার কাছে আপনি অন্ধর মতো যার কাছে দিনী এলিম নাই সে সমাজে একটা ধর্মের দিক দিয়ে সে অন্ধের মতো হয়ে গেছে তার কাছে আলো আর অন্ধকার দুটোই সমান যার কাছে দিনই এলিম নাই বলে দিই মুসলমান আপনি বলেন হুজুর দোয়া তো করি হয় না তার একটা শর্ত আছে শর্ত হচ্ছে দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হালাল হালাল খাবার মাল খাওয়া খাবেন জোরে বলুন বড় কষ্ট লাগে আপনি যদি সালার বাজারে যান আপনি যদি শাকতে যান আপনি যদি বহরমপুরে কোনো কাজে যান হোটেলে খেতে গেলে আপনি কি জিজ্ঞেস করবেন দাদা মুরগিটা জবাই না কাটা ঠিক কিনা কথা বলেন জিজ্ঞেস করতে হবে না হবে না বাবা কেন আপনার জন্য শর্ত হচ্ছে হালাল মাল খাওয়া জবাই করা মাংস খাওয়া আমি আমার গলসি বাজারে দোকান আছে আমার এক বন্ধু মিঠু ভাই নাম আমাদের মুসলিমদের খুব ভালো ছেলে আমাকে মাংস দেয় খাসির মেহমান ফেহমান এলেনি আব্বাজির জন্যে কখনো ঠ্যাং প্রয়োজন পড়েনি তার কাছ থেকে নিই তো তাকে একদিন আমি ফোন করলাম যে কলকাতা থেকে আমার মেহমান আসছে মাদ্রাসায় দু কিলো খাসির মাংস লাগবে বললে হুজুর সকালবেলায় আসো আমি সকালে গেলাম ফজরের পরে তিন মাস আগের খবর বলছে তো গিয়ে দেখলাম যে ছাগল এখনো জবাই করিনি আমাকে বললো হুজুর আপনি জবাই করে দিন আমি দুটো ছাগল জবাই করে দিলাম সে ছাড়ালো আমি বললাম এই দিকের রান থেকে আমাকে দু কিলো মাংস দাও সে আমাকে মাংস কাটছে আমার মাংস রেডি করছে ওজন করে তো একজন অমুসলিম ভাই হলো জানিনা তার ধর্ম কি সে কিন্তু জিজ্ঞাসাও করলো না কাটা না না মরা জবাই হাজা সে বললে আমাকে এই দিক থেকে কিলো ভালো করে দু বুঝতে পেরেছে আমি কিন্তু গিয়ে নিজের হাতে জবহ করে নিলাম এবং সে নিজেও জবহ করে বিক্রি করে আমার মুসলমান ভাই এরপরে আপনি চিন্তা ধারালেন একটা কথা চিন্তা করুন যে আপনি যখন চাইছেন তখন হালাল মাংস আপনি সকাল বেলায় বায়ান শুনে বাজারে যাবেন আপনি বলবেন ইয়াসিন সাহেব বলে গেছে জবাই করা মাংস নিতে দাদা আমাকে জবাই করা এক কিলো মাংস দে মার আপনি হালাল বুঝেছেন মুসলমানরা হালাল হারাম কেমন বুঝেছে বলি আমার এলাকার অনেক ছেলে কি চালায় লড়ি চালায় দুটো মুসলমানদের ছেলে হাই রোডে দাঁড়িয়েছে লড়ি নিয়ে হোটেলে ঢুকেই বলছে ভাই এক কাজ করতো এক বোতল মধ্যে মদ চালিয়ে দিলে তারপরে বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে মুরগির মাংস আর রুটি এনেছে তখন জিজ্ঞেস করছে যে এই মুরগিটা জবাই না কাটা আর মার হারাম করকে জুতো করে সালা প্রথমে মদ খেয়েছি সেটা জিজ্ঞেস করে লাভ আছে কথা বলে যে ছেলেটা মদ গাজা খেলো তার জন্য আর মুরগি কাটা জবাই দেখে লাভ আছে লাভ নাই প্রথমে তো হারাম খেয়েছি সেটাও তো হারাম এই একই ব্যাপার চলুন আপনাকে আগে নিয়ে যায় আপনি এটা বুঝলেন যে জবাই করা মাংস খেতে হবে সকালবেলায় কিনতে গেছেন দোকানে বললেন জবাই কর এক কিলো মাংস দিয়ে লিখছেন এক কিলো জবাই করা মাংস কিন্তু টাকাটা আবার সুদের সেই একই মাল দাঁড়িয়ে গেল কথা বুঝতে পারেননি এই যারা সুদখোর থাকবে সুদের ব্যয়াম শুরু করলাম সকালবেলায় চায়ের দোকানে দেখবেন সুদখোর মাল কটা বলবে বা যে বে কিছুই জানে না কোন মালকটা সুদকর মালকটা গাল দিবে যাদের কাছে বাঁশটা লাগছে গিয়ে যদি বলেন হুজুর সুদ কেমন আমার আল্লাহ কোরআনে বললেন আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি সুদকে আরাম করেছি আল্লাহ বকর রাখেননি কোরআনে কোন রকমের বক্রতা রাখেননি আপনি হালাল ব্যবসা করুন পাঁচশো টাকা ইনকাম করেছেন আল্লাহর কসম হালাল খাবার খাবেন হালাল রুজি যেটা পাবেন আপনার সন্তানের মুখে যেটা তুলে দিবেন হালাল কোনো কাজ নাই পাঁচ লাখ ছড়িয়ে রেখেছে যে সকাল হলে দশ হাজার সুদের টাকা পাই দেশী মুরগি খায় খাসির মাংস খায় ইলিশ মাছ খায় আল্লাহর কসম করে বলছি টাকা হারাম খাবার হারাম সন্তানের মুখে হারাম খাবার তুলে দিচ্ছ যে সন্তানের মুখে তুমি হারাম তুলে দিচ্ছ সেই সন্তান কখনো নেককার সন্তান হতে পারে না যার শরীরের মাংসটা হারাম পয়সা দিয়ে তৈরি হারাম খাবার দিয়ে তৈরি হারাম রুজি দিয়ে তৈরি কখনো তার দোয়াটা আল্লাহর কাছে মাকবুল হতে পারে না এটা আপনাদেরকে চিন্তা ধারণা নিতে বলছি আপনি এটা বুঝুন হারাম হালালটাকে চিনুন অ্যাভয়েড করুন এটাকে চিনতে গেলে তিনি ইলিম হাসিল করতে হবে